english এ যমজ ভাইয়ের মতো তিনটা রুল, একটা হচ্ছে no sooner had dot dot than, একটা হচ্ছে scarcely had dot dot when, একটা হচ্ছে hardly had dot dot when. চলো আমি এক সেকেন্ডে তোমাদেরকে জিনিসটা দেখাই দিই। এই no sooner had dot dot than, এই দেনের পরও এদেরকে যমজ ভাই কেন বলি আমি, তিন যমজ ভাই, কারণ এদের তিনটার একই নিয়ম। No sooner had dot dot দেনের পরেও সাবজেক্ট প্লাস ভি টু দিয়ে ফিল আপ করবা, স্কার্সলি হ্যাড ডট ডট হোয়েনের পরেও সাবজেক্ট প্লাস ভি টু দিয়ে ফিল আপ করতে হয়, আবার হার্ডলি হ্যাড ডট ডট হোয়েনের পরেও সাবজেক্ট প্লাস ভি টু দিয়েই অ্যান্সার করতে হয়, অর্থাৎ একই নিয়ম। এরপরে অবজেক্ট বা এক্সটেনশন প্রয়োজন হলে তুমি দিবা। অর্থ কি, no sooner had dot dot than মানে হতে না হতেই, হার্ডলি হ্যাড ডট ডট বা scarcely had dot dot when, এই যে scarcely had dot dot when, এটা মানে কদাচিৎ বা সামান্য, নাই বললেই চলে। আবার hardly had dot dot when মানেও কদাচিৎ বা সামান্য, নাই বললেই চলে, মানে এই দুইটা এক। আর no sooner had dot dot than মানে হতে না হতেই, দেখতে না দেখতে, সাথে সাথে, ঘটতে না ঘটতে, এই ধরনের আর কি। তো no sooner had I left the room, আমি রুম ত্যাগ করতে না করতেই দেন, এই দেন পর্যন্ত পরীক্ষাতে দেওয়া থাকে, এর বাকিটুকু আমাদেরকে ফিল আপ করতে হয়। আরেকটা জিনিস বলি, নো সুনার হ্যাড ডট ডটের সাথে কিন্তু দেন থাকে, আর এই স্কেয়ার্সলি হ্যাডের সাথে when, hardly হ্যাডের সাথেও কিন্তু হোয়েন থাকে। তো এটা অনেকে এক করে ফেলো। এখন দেখো, no sooner had I left the room, আমি রুম ত্যাগ করতে না করতেই দেন হি, আমি রুম ত্যাগ করতে না করতেই হি এন্টার্ড, সে প্রবেশ করলো। তুমি সাথে আরেকটু দিয়ে দিতে পারো, he entered into the room, আমি রুম ত্যাগ করতে না করতেই সে রুমে প্রবেশ করলো। No sooner had he seen the police, সে পুলিশকে দেখতে না দেখতেই সে দৌড়ে পালালো। হি রানের V two, he ran away. তো no sooner had he seen the police than he ran away. Scarcely had she known me when, সে আমাকে কদাচিৎ বা সামান্যই চিনতে পেরেছিল। হোয়েন যখন, she saw me, যখন সে আমাকে দেখেছিল, আমাকে সামান্য বা কদাচিৎই চিনতে পেরেছিল। সি এর ভি টু স, সি এর ভি টু কি স। এরপর দেখো, hardly had he talked to me, সে আমার সাথে কদাচিৎ বা সামান্যই কথা বলেছিল। হোয়েন যখন, when I called him, যখন আমি তাকে কল দিয়েছিলাম, when I called him, যখন আমি তাকে কল দিয়েছিলাম। তো প্রত্যেকটা এখন দেখো, called V two, saw V two, ran V two, entered V two. আগে subject, subject plus V two, subject plus V two, subject plus V two. এবার লাস্টে প্রয়োজন হলে অবজেক্ট বা এক্সটেনশন যেটা প্রয়োজন হবে এটা নিবা। তো এটা হচ্ছে একবার সিম্পল একটা প্রেজেন্টেশন দিলাম তোমাদেরকে। No sooner had dot dot than, scarcely had dot when, hardly had dot when. তিন যমজ ভাই বোন একসাথে একই নিয়ম ফলো করে, subject plus V two, subject plus V two, subject plus V two, একদম শর্টকাটে মনে রাখবা, ঠিক আছে? That's it. আর হচ্ছে আমাদের ছাব্বিশের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে ছাব্বিশ জানুয়ারি থেকে, আর পঁচিশের ব্যাচে অলরেডি দুই হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যারা পঁচিশের ব্যাচে ভর্তি হন আজই যুক্ত হতে পারো, আমাদের কল সেন্টার নাম্বারে কল করে। দেখা হচ্ছে, টেক কেয়ার, বাই বাই।